কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা শেষ গান অর্থাৎ শেষ রবীন্দ্রসঙ্গীত কোনটা ছিল সেটা কি জানেন? অনেকেই মনে করেন হে নূতন এই গানটা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা শেষ গান ছিল, কিন্তু আসলে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার মারা যাওয়ার অনেকগুলো বছর আগে পূরবীতে পঁচিশে বৈশাখ বলে একটি কবিতা লিখেছিলেন। সেই কবিতারই একটা অংশকে খানিকটা বদল করে সুর দিয়ে হে নূতন গানটা তিনি তৈরি করেছিলেন। তাই সেই অর্থে হে নূতনটি তার শেষ লেখা গান নয়। তাহলে কোন গানটা কবিগুরু শেষ লিখেছিলেন? তেরোশো সাতচল্লিশ বঙ্গাব্দ। সময়টা তখন প্রচণ্ড অস্থির, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে, সভ্যতার সংকট, কিন্তু সেখান থেকেও একটা আশার আলো তো দেখতেই হবে, আশার আলোর দিকে তো তাকিয়ে থাকতেই হবে। সেই ভাবনা চিন্তা থেকেই তার লেখা সেই শেষ গান। সেই সময় কবিগুরুর কাছে আবদার জানানো হয় যে নববর্ষের প্রভাতে বৈতালিকের জন্য একটি নতুন গান লিখে দিতে হবে। শান্তিদেব ঘোষ তার কাছে এই আবেদন করেছিলেন এবং তারই সঙ্গে সৌমেন্দ্রনাথ ঠাকুরেরও দাবি ছিল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে যে মানবের জয়গান গেয়ে একটি গান তৈরি করতে হবে কবিকে। এবং সেই সময়ই রবীন্দ্রনাথ ঠাকুর তার সদ্য লেখা একটি কবিতায় সুর দিয়ে সেটিকে গানে পরিণত করেন এবং সেটাই ছিল কবিগুরুর লেখা শেষ গান, শেষ রবীন্দ্রসঙ্গীত। এবং সেই সময় তার শরীর এতটাই ভেঙে পড়েছে যে একদিনে তিনি গোটা কবিতাটায় সুর দিয়ে উঠতে পারেননি, দুদিন সময় লেগেছিল সেই গানটিতে সুর দিতে। এরপর শান্তিদেব ঘোষ সেই গানটির স্বরলিপি রচনা করেন এবং সেই গান হচ্ছে ওই মহামানব আসে, দিকে দিকে রোমাঞ্চ লাগে, মর্ত ধুলির ঘাসে ঘাসে। এইটাই ছিল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা শেষ গান, শেষ রবীন্দ্রসঙ্গীত।